ঘটনাটি পাকিস্তানের সিন্ধ প্রদেশের। পনেরো বছরের রিনা এবং মাত্র তেরো বছরের রাভিনা, দুই নাবালিকা বোনকে তাদের বাড়ি থেকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে এক বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে। ঘটনার ভয়াবহতা এখানেই শেষ নয়। অপহরণের কিছুদিন পরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ওই দুই কিশোরীর বিয়ের ছবি। দেখা যায়, তাদের বিয়ে দেওয়া হয়েছে দুজন বয়স্ক পুরুষের সঙ্গে, যাদের ঘরে আগে থেকেই স্ত্রী এবং সন্তান রয়েছে। মেয়েদের বাঁচাতে অসহায় পিতা ছুটে যান থানায়। হাতে ছিল মেয়েদের বার্থ সার্টিফিকেট, যা প্রমাণ করে তারা নাবালিকা। তিনি আর্জি জানান, বেআইনিভাবে এই বিয়ে দেওয়া হয়েছে। কিন্তু অভিযোগ, পাকিস্তানের প্রশাসন ও ফরেন্সিক বিভাগ সেই প্রমাণকে আমলই দেয়নি। তদন্তের নামে ফরেন্সিক রিপোর্টে জানিয়ে দেওয়া হয়, রিনা ও রাভিনা নাবালিকা নয়, তারা সাবালিকা। এই রায়ের পরেই শুরু হয় এক পৈশাচিক উল্লাস। আদালতের রায়কে ঢাল করে অভিযুক্তরা মিষ্টি বিতরণ শুরু করে, যা দেখে স্তম্ভিত হয়ে যায় নির্যাতিতা পরিবার। এক অসহায় বাবার আর্তনাদ সেদিন সিন্ধের আকাশ বাতাস ভারী করে তুলেছিল। অনেকেই মনে করছেন, অসহায় মানুষের এই চোখের জল আর দীর্ঘশ্বাসই হয়তো আজ পাকিস্তানের বর্তমান পরিস্থিতির কারণ। চারদিক থেকে ধেয়ে আসা বিপর্যয় কি তবে সেই পাপেরই ফল? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। Online desk, Hindus News.